চিংড়ি মাছটা আমার বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি চিংড়ি মাছটা রান্না করার। আবার যে সেই চিংড়ি মাছ না, এটা হচ্ছে টাইগার চিংড়ি মাছ। কত ধরনের চিংড়ি মাছই খেলাম, কিন্তু এই নামে প্রথমবার শুনলাম। সমুদ্রের টাইগার চিংড়ি মাছ, এগুলো নাকি সাইজে আরও অনেক বেশি বড় হয়। এই সাইজে খেতে বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করব সমুদ্রের টাইগার চিংড়ি মাছ। মাছগুলো দেখতে একদম টাইগারের মতনই, দেখতে খুবই সুন্দর লাগতেছে মাছগুলো। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাচ্চারা যেহেতু ভুনা খেতে পছন্দ করে, তাই আজকে ভুনাই রান্না করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থেকে যাবেন। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি। এরপর রান্নার জন্য আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর লবণ দিয়ে দিলাম। এরপর আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা। এরপর আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম মশলাটা, সামান্য পানি অ্যাড করলাম। এরপর নেড়েচেড়ে দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে দেব। এইখানে পানি ব্যবহার করব না, এইভাবে নেড়েচেড়ে দিয়ে রান্না করে নেব। চিংড়ি মাছ থেকে পানি বের হবে, এই পানিতেই রান্না হয়ে যাবে। দেখুন একবার চিংড়ি মাছ থেকে কত পানি বের হয়েছে। এখানে পানি ব্যবহার করিনি, আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। সবশেষে দেখুন একবার সমুদ্রের টাইগার চিংড়ি মাছের ভুনা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।